হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার শিবভক্তির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে বলতে চাই জ্যোতির্লিঙ্গের কীভাবে আবির্ভাব হয়েছে। তো একদিন নারদমুনি সমগ্র ভূমণ্ডলে ঘোরাঘুরি করছিলেন, তখন অনেক শিবলিঙ্গ দেখতে পেলেন ও তিনি শিবলিঙ্গ দর্শন করে ভক্তিযুক্তভাবে পূজা ও প্রণাম করে নিজ পিতা ব্রহ্মার স্থানে গেলেন। বললেন, হে পিতা, আপনার অনুগ্রহে আমি শ্রী বিষ্ণুর মাহাত্ম্য, তপস্যা, ধ্যান ও জ্ঞান, তীর্থমার্গের জ্ঞান সমূহ জানলেও শিবের তত্ত্ব ও তার চরিত্র সম্পর্কে কিছু জানি না। ত্রিলোকের মাহাত্ম্য, শিবের অবদান কিরূপ তা আমাকে একটু ব্যাখ্যা করুন। তখন ব্রহ্মা বললেন, একসময় সৎ অসৎ দৃশ্যমান এই মহাবিশ্বের পরম দিব্য ব্রহ্মময় জ্যোতিরূপে ছিল। আদি অন্তহীন সেই ব্রহ্মাণ্ড আপন ইচ্ছাতে প্রকাশিত হতো। এই সেই আদি অন্তহীন জ্যোতিরূপ প্রকৃতি হতে সহস্র পূর্ণিমার চন্দ্রের বদন সমন্বিত বিচিত্র বসন ও অলঙ্কার পরিহিতা অচিন্তনীয় তেজরাশি সম্পূর্ণ অষ্টভুজা কল্যাণী মহামায়া রূপে হ্যাঁ প্রকাশিত হলেন। সেই আদি অন্তহীন অনন্ত তেজরশ্মি জ্যোতিরূপ প্রকৃতি পুরুষ রূপে প্রকাশিত হন। সেই পুরুষ প্রকৃতি সৃষ্টির কারণে দৈববাণী শ্রবণ করে তপস্যা শুরু করলে তার দেহ থেকে সহস্র ধারাতে জলরাশি বের হল। দ্রব্যসমূহ সেই জলরাশি দ্বারা ব্যাপ্ত হল। সেই জলরাশি স্বরূপ অন্ত ও পুরুষ ও প্রকৃতি সহকারে বহুকাল ধরে সেই জলরাশির উপর শয়ন করেন। তখন বিষ্ণুর নাভি থেকে হতে এক অন্তত সুন্দর পদ্ম প্রকাশিত হলে সেই পদ্মগর্ভ হতে আমার জন্ম হয়। কিন্তু আমি কে, কে আমার পিতা, কোথা হতে জন্মালাম, এই সমস্ত কৌতূহলবশত শতাধিক বৎসর ধরে পদ্মের মৃণাল ধরে নিচে নেমে বিফল হয়ে পুনরায় শতাধিক বৎসর ধরে উপরে উঠতে গিয়েও বিফল হলাম। অবশেষে দৈববাণীর মতে তপস্যা করে বারো বৎসর পর শঙ্খচক্র গদা পদ্মাধারী চতুর্ভুজ নারায়ণে দেখা পেলাম। কিন্তু তার দেওয়া মায়াতে মোহিত হতে তাকেও তুচ্ছ জ্ঞান করলাম। তিনি হলেন ভগবান বিষ্ণু, বিশ্ববীজ, প্রকৃতির আদি প্রবর্তক, এই জগতের বিধাতা, হর্তাকর্তা এবং আমার সৃষ্টি একমাত্র হেতুই তিনি। এইসব তত্ত্ব বিষ্ণু হতে অবগত হয়েও তার প্রদত্ত মায়াতে বিভ্রান্ত মস্তিষ্ক হয়েও তাকে অবজ্ঞা করতে থাকি। এমন সময় আমাদের উভয়ের মাঝে পরম জ্যোতির্ময় লিঙ্গ আবির্ভূত হয় এবং বিষ্ণুর বাক মতে সেই লিঙ্গের প্রকৃতি পরিচয় জানবার উদ্দেশ্যে আমি হংসরূপ ধারণ করে উপরে উঠতে থাকি এবং বিষ্ণু এক প্রকাণ্ড শ্বেতবরাহ মূর্তি মানে শুকরের রূপ ধরে তিনি নিচে গমন করেন। বহুকাল ধরে খুঁজতে খুঁজতে তারা শান্ত শান্ত, ক্লান্ত, ব্যর্থ হয়ে লিঙ্গের নিকট চুপ করে যখন দাঁড়ালেন, তখন ওঙ্কার ত্রিমাত্রিক মঙ্গলময় সুব্যক্ত শব্দ শুনতে পেলেন। শব্দ পরে অ উ ম, অর্থাৎ ওম বিশিষ্ট শব্দ। অবশেষে পঞ্চমুখ ও দশ বাহুধরা মহেশ্বর মূর্তিতে প্রকাশিত হন। আমাদের স্তবে সন্তুষ্ট হয়ে তিনি ধীরে ধীরে শব্দময় রূপ ধারণ করলেন। তার শরীরে বর্ণমালার সমস্ত বর্ণগুলি পরিস্ফুটিত হল। আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাকে জগতের সৃষ্টিকর্তা এবং বিষ্ণুকে পালনকর্তার দায়িত্ব অর্পণ করেন। বললেন, দেব পঞ্চাননের এক রূপ রুদ্ররূপে জগতের বিনাশ কার্যে সম্পাদন করবেন এবং যথাকালে ব্রাহ্মণী, লক্ষ্মী ও কালী তিন প্রকৃতি শক্তি আমাদেরকে আশ্রয় করবেন। অতঃপর দেব পঞ্চানন শঙ্কর গায়ত্রী নামে এক সূত্র বিষ্ণুকে প্রদান করেন, যা ধর্ম, অর্থ, কর্ম ও মোক্ষরূপে চতুর্বর্গ ফল প্রদায়ী। নানা প্রকার ক্রিয়া ও মন্ত্র সমন্বিত বেদ উপনিষদ সমূহ বিষ্ণুকে প্রদান করেন। দেব পঞ্চানন বললেন, লিঙ্গরূপে তিনি এই ব্রহ্মাণ্ডে প্রকাশিত থাকবেন। ভক্তিভরে লিঙ্গ পূজা করলে ধর্ম, অর্থ, কার্য ও মোক্ষরূপে চতুর্বর্গ ফল তিনি প্রদান করবেন। জগতের মানবগণ দুঃখিত অন্তরে লিঙ্গ পূজা করলে সমূহ দুঃখের লাঘব হবে। আর বললেন, মৃত্তিকা দ্বারা লিঙ্গ নির্মাণ করে পূজা অর্চনা বিধেয় করা যাবে। তো অতটুকুই ছিল আমার শিব জ্যোতির্লিঙ্গে কীভাবে আবির্ভাব হয়েছিল। তো যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট, লাইক, শেয়ার একটু করে দেবেন।